প্রথমত আমরা বলি যে সারা পৃথিবীতে আপনার যে রাষ্ট্রগুলো আছে তাদের রাষ্ট্রদূত থাকে পৃথিবীর বিভিন্ন দেশে, আমাদের বাংলাদেশেরও আছে। কিন্তু এই মুহূর্তে বাংলাদেশে আমেরিকার কোনো রাষ্ট্রদূত নাই। অন্তর্বর্তী সরকারের এই সময়টাতে আমেরিকা তাদের কোনো রাষ্ট্রদূত পাঠায়নি, তবে রাষ্ট্রদূতের পরিবর্তে একজনকে পাঠিয়েছেন, তার নাম হচ্ছে চার্জ the affairs. মানে তিনি মার্কিন দূতাবাসের এই মুহূর্তে এই অন্তর্বর্তী সরকার যেই কদিন থাকবেন এর জন্যই এই ব্যক্তিকে নিয়োগ দেওয়া হয়েছে। তার নাম হচ্ছে ট্রেসি অ্যান জ্যাকবসন, তিনি একজন মহিলা। তো ট্রাম্পের শপথ গ্রহণ হয়ে গেছে, মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে অন্তর্বর্তী সরকারের সম্পর্ক কেমন হবে এটা নিয়ে যে কনফিউশন ছিল, এখানে নতুন ডাইমেনশন আসছে। দর্শক, বাংলাদেশে মার্কিন দূতাবাসের নতুন charge the affairs Tracy Ann Jacobson বাংলাদেশের উন্নয়ন, সন্ত্রাস দমন সহ বিভিন্ন বিষয়ে এই যে বর্তমান অন্তর্বর্তী সরকার আছে তার প্রতি ট্রাম্প সরকারের মার্কিন যুক্তরাষ্ট্রের সমর্থনের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন। ইভেন মার্কিন যুক্তরাষ্ট্র বিভিন্ন বিষয়ে সরকারকে সহায়তা করার জন্য প্রস্তুত বলে তিনি জানিয়েছেন। অতিথি ভবন যমুনায় উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দেশ ছাড়ার আগেই তার সাথে আপনার এই সাক্ষাৎ হয়েছে। আমি জানি না যে ডক্টর মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে চলে গেছে কিনা, অথবা আজকে রাত্রে যাচ্ছেন নাকি চলে গেছেন, আমি যখন নিউজটা রেকর্ড করছি। তো এই সময় প্রধান উপদেষ্টা বাংলাদেশের চলমান সংস্কার উদ্যোগ, জুলাইয়ের ঘোষণায় রাজনৈতিক ঐকমত্য, এগুলো গড়ে তোলার জন্য সরকারের প্রচেষ্টা এবং পরবর্তী সাধারণ নির্বাচন পরিকল্পনা সম্পর্কে আমেরিকার এই চার্জ the অ্যাফেয়ার্সকে অবহিত করেন। আমরা যদি ধরি যে পৃথিবীর কারোর কাছে বাংলাদেশের জবাবদিহিতা আছে কিনা, আছে, মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে একটা জবাবদিহিতা অদৃশ্যভাবে থাকে। সো এই চার্জ the অ্যাফেয়ার্সের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের বিভিন্ন রূপরেখা, বৈদেশিক নীতি, পররাষ্ট্রনীতি, ইভেন নির্বাচন, গণতন্ত্র, এইগুলো নিয়ে তিনি কিন্তু ব্যাপক আলোচনা করেছেন। ইভেন আমেরিকাকে মোটামুটি তিনি বুঝাইতে সক্ষম হয়েছেন বলে আমরা মনে করছি। এমনকি জুলাই ঘোষণাপত্র সম্পর্কে তিনি আমেরিকাকে বলছেন যে ফেব্রুয়ারির শুরুর দিকে রাজনৈতিক দলগুলোর কাছ থেকে ঐকমত্যের প্রত্যাশা করছেন। ইভেন এছাড়া ঐকমত্য গড়ে তোলার জন্য রাজনৈতিক মহড়াকে কঠিনও বলে অভিহিত করেছেন। একই সঙ্গে প্রস্তাবিত ঘোষণার থিম ঐক্য হবে বলে জানিয়েছেন। তো আপনার মার্কিন চার্জ the affairs কিছু সাংবাদিকদের গ্রেপ্তার এবং ধর্মীয় সংখ্যালঘুদের বিরুদ্ধে কিছু সহিংসতার প্রতিবেদন নিয়ে ডক্টর ইউনূসের সামনে উদ্বেগ প্রকাশ করেন। এই সময় ডক্টর ইউনূস বলছেন যে তার সরকার দেশের প্রত্যেকের জন্য ন্যায় বিচার নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ। প্রায় এক ঘন্টা খানেক যাবৎ দুজনের মধ্যে এখানে বৈঠকটা হয়েছে। এর পাশাপাশি এ নিয়ে প্রতিবেশীদের সাথে ঢাকার সম্পর্ক, রোহিঙ্গা সংকট সমাধানে অগ্রগতি, মিয়ানমারের নিরাপত্তা পরিস্থিতি, এই সকল বিষয়েও আলোচনা হয়। প্রধান উপদেষ্টা বলছেন যে বাংলাদেশ সব প্রতিবেশীর সঙ্গে সম্পর্ককে গুরুত্ব দেয়।
তিনি আপনারা বলছেন যে বাংলাদেশে মার্কিন তুলার একটি শীর্ষ আমদানিকারক দেশটিকে আরো বেশি পোশাক টেক্সটাইল আমদানি করার আহ্বান জানিয়েছেন। আর এখানে আরো অনেকেই উপস্থিত ছিলেন। তো আমার কাছে মনে হচ্ছে আর কি, ডোনাল্ড ট্রাম্পের এই যে রাইট now বিশ্ব নিয়ে চিন্তা টিন্তা কম, ডোনাল্ড ট্রাম্পের থিঙ্কিং এর প্রথম ধাপই হচ্ছে আমেরিকা ফার্স্ট। সে তার দেশের ইকোনমি, তার দেশের অভিবাসন নীতি, তার দেশের পররাষ্ট্রনীতি, তারপর হচ্ছে যে আপনার ন্যাটোতে মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকা, আরো বিভিন্ন বিষয়কে তিনি প্রায়োরিটি দিচ্ছেন। আমাদের এই সার্কেলে হয়তো বাংলাদেশের বিষয়গুলো নিয়ে আমেরিকা কতটা কনসেন্ট্রেশন করবে, বিশেষ করে যতক্ষণ একটা রাজনৈতিক সরকার না আসছে। তবে সরকারের জন্য এই মুহূর্তে পজিটিভ ভাইব হচ্ছে যে ট্রাম্পের সরকার বা এই মুহূর্তে মার্কিন যিনি affairs, charge of the affairs আছেন, তারা এই সরকারকে সমর্থন করার পূর্ণ অঙ্গীকার করেছেন।